সকলে জাহিরি হাতের সাথে দিলের হাত তুলে মাবুদের দরবারে বলেন আল্লাহুম্মা আমিন। হতে পারে মোনাজাত আপনার আমার জীবনের শেষ মোনাজাত, আখিরি মোনাজাত মনে করে দোয়া কবুলিয়তের উম্মেদার হয়ে মাবুদের দরবারে আসামি সেজে কেঁদে কেঁদে আবার বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন পবিত্র করুণাময় খোদা, তুই পাক, তুই রহমান, আর আমরা ছিল নাদান, ছিল গুনাহগার। কোটি কোটি গুনার বোঝা গাঠুরি বেঁধে মাথায় নিয়ে তোমার মহাবন্ধু বিশ্বলি আমার কেবলাজান হুজুর পাকের মহাপবিত্র বিশ্ব শরীফ 2026-এর জাকের পার্টি যুবফ্রন্ট এই শিবচর থানার দাওয়াতি মিশনে আমরা সমবেত হয়ে যা কিছু আলোচনা করলাম, ভুল ত্রুটি বেয়াদবি মাফ করো, মাফ করে তোমার রহমতের দরবারে দয়া করে কবুল করে নাও। কবুল করে সব নজর পৌঁছাও। বিশ্বের দরদি, পাপী তাপী উম্মতের কান্ডারি, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতাল লিল নবী, আমার প্রিয় নবী, যেই নবীজির জিয়ারতে মদিনায় গেলে জীবনের কোটি কোটি গুনাহ মাফ হয়ে যায়, যেই নবীজিকে একটা বার স্বপ্নে যোগে দেখলে জাহান্নামের আগুন চিরদিনের জন্য হারাম হয়ে যায়। আল্লাহ, ওই দয়াল নবীজির কি দিয়ে নজরানা দিব? আমাদের চোখের পানি, এই যুবকদের মনের আকুতি মিনতি, আমাদের মনের নালিশ, আজকের এই দাওয়াতি মিশন জলসার সওয়াব কোটি কোটি গুণে বাড়াইয়া আমার প্রিয় নবীর রওজায় সোনার মদিনায় তুমি পৌঁছাইয়া দাও। নজর পৌঁছায়া দাও। নবীজির আলা আওলাদ সব তামাম সাহাবায়ে কেরাম, তামাম আম্বিয়ায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, তরিকায়ে কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, জামি আম্বিয়া তিনাদের যত উম্মতান, জামি আউলিয়া তিনাদের যত মুরিদান, বিল খুসুস জামানার সত্য জিন্দা পীর আমার দাদা পীর খাজা এনায়েতপুরীর নূরের হুজরায় দয়া করে সব নজর পৌঁছায়া দাও। পৌঁছাও নজর আমার আকা, আমার সাহেব, আমার পেশোয়া, আমার দস্তগীর, আমার দরদি বান্ধব, যে বান্ধবের ক্ষুধার খানা ছিল মুরিদান, যার পিপাসার পানি ছিল মুরিদান, যিনি দিবানিশি মুরিদি মুরিদি বলে বলে কেঁদে কেঁদে না খায়া না ঘুমায়া সোনার কোন কঙ্কাল সার বানায়া আমাদের পাগল পাড়া বানাইয়া দূরের রোজায় এখনো বান্ধব গুনগুন গুনগুন করে কান্দে। আল্লাহ, ওই দরদি বান্ধবকে কি দিয়ে নজরানা দিব? দিবার মতো এমন কোন আমল আমাদের নাই, এমন কোন বুদ্ধি আমাদের নাই। তাকে দেখো, এই শিবচর, এই মাদারীপুর, আল্লাহ এই ফরিদপুর এলাকার আবার জাকের ভাই বোনেরা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে। আমাদের চোখের পানি, আমাদের মনের নালিশ, আমার জিন্দা বাবার নূরের রওজায় দয়া করে সব নজর পৌঁছায়া দাও। আমার কেবলাজান হুজুরের রাজির উপর রাজি থাকো, কেবলাজান হুজুরের খুশের উপর খুশ থাকো, কেবলাজান হুজুরের সত্য তরিকা, সত্য মাযহাব কাল কিয়ামত পর্যন্ত অতীব ধুমধামের সাথে জারি ও কায়েম রাখো আল্লাহ। আল্লাহ গো, পৌঁছাও নজর কেবলাজান হুজুরের যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, কেবলাজান হুজুরের যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, মারহুমা মাগফুরা বড় আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা পীর আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা বড় আফাজান সাহেবানি, মরহুমা মাগফুরা মেজু আফাজান সাহেবানি, শ্রদ্ধেয় বড় দুলা ভাইজান, মাই আম্মা জান, তালি জান, খালামণি পাকুড়িয়া বারোগড়িয়ায় কেবলাজান হুজুরের আব্বা জান, আম্মা জান, খাস করে আল্লাহ আজকের এই দিনে আমাদের হযরত বড় পীর আম্মা জান লক্ষ লক্ষ জাকের আনানি, আত্মীয় গানা, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, যে যেখানে অসীম দেশের কবরের জেলখানায় বন্দী হয়ে গেলেন, হে পরওয়ারদিগার, খাস করে আমার ফারুক ভাই রব্বুল আলামিন, ওনার আব্বা জান জগতে নাই, আম্মা জান জগতে নাই, বংশের মুরব্বী যারা কবরে, আমার মাসুদ ভাইয়ের আপনজন প্রিয়জন যারা কবরে, আমার টিটু খান ভাইয়ের আপনজন প্রিয়জন যারা কবরে, আমার গোলাম কিবরিয়া স্বপন ভাইয়ের আপনজন প্রিয়জন যারা কবরে, আমরা যারা আপনজন হারাইয়া তোমার শাহী দরবারে হাত তুললাম। তাকে দেখো মা বোনেরা হাত তুলে চোখের পানিগুলো দাদা করে ছেড়ে দিয়ে তোর দরবারে কাঁদতে। কোন মায়ের জানি ঘরে মা নাই, কার জানি ঘরে বাবা নাই। আল্লাহ তুমি দয়া করে এতিমদের মা বাবার কবর কাল কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানাইয়া দাও। মোদের মায় যেন কাঁদে না কবরে, মোদের বাপ যেন কাঁদে না কবরে। অতি কষ্ট করে লালন পালন, ও যুবক ভাই, অতি কষ্ট করে লালন পালন করছে বাপ মা মুদের, ওই পায় যেন কাঁদে না কবরে। আল্লাহ আমাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আমাদের আপন জনের কবরে মদিনাওয়ালার নূরের বাতি জ্বালাইয়া দাও। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে, অনেক অসুস্থ আছে, আল্লাহ তুমি দয়া করে তাদের সুস্থতা দান করে দাও, কঠিন ব্যাধি সাফা করে দাও, যাদের অভাব আছে অভাব দূর করে দাও, যাদের ঋণ আছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও, যারা ব্যবসা করে আমার ফারুক ভাই সহ তাদের ব্যবসা দয়া করে বরকত দাও, যারা চাকরি করে চাকরিতে পদোন্নতি দিয়ে দাও। আল্লাহ আমাদের সকলের অভাব অনটন দয়া করে দূর করে দাও। তুই পাক, তুই রহমান, আর আমরা চিরনাদান চিরগুনাগার, কোটি কোটি গুনার বোঝা গাঁঠুরি বেঁধে মাথায় নিয়া তোমার শাহী দরবারে ভিক্ষার হাত আমরা তুললাম। জানি না কার জন্য জানি জীবনের শেষ রাত আজকের রাত হয়ে যায়, কার জন্য জানি জীবনের শেষ মোনাজাত হয়ে যায়। আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার হাবিব পাকের খাতিরে, তোমার ফজলে করম রহমে, তোমার বন্ধু বিশ্বরি আমার কেবলাজান হুজুরের উসিলায় তুমি দয়া করে এই মুহূর্তে আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন আমাদের সিনার থেকে গুনার দাগ, গুনার জং, গুনার ময়লা উঠাইয়া দাও। পরকালে আমরা কে কোথায় থাকবো, এই দুনিয়ায় থাকতে আমাদের যার যার জায়গা তুমি দেখায়া দাও। রব্বুল আলামিন দ্বীন ইসলামের জয় দাও, জাকের পার্টির ফতে দাও, তামাম বিশ্ব মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করে জাকের পার্টির পতাকার নিচে দয়া করে তুমি শামিল করে দাও। আর তামাম পৃথিবীর নির্যাতিত নিপীড়িত নিষ্পীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে কথা বলার জন্য, তোর জমিনে তোর আইন বাস্তবায়ন করার জন্য, আমাদের মতো পাপী তাপীদের দুঃখে সুখে নালিশ শুনে সান্ত্বনা দেওয়ার জন্য আমার কেবলাজান হুজুরের আওলাদ, আওলাদ অলি মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেব ভাইকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। হযরত খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি, হযরত খাজা মেজু চাচা মিয়া মুজাদ্দিদি, খাজা পরিবারের সম্মানিত সকল সদস্য সদস্যগণ, বাবার আহলে বায়াতগণ, সকলকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো। জাকের পার্টি, জাকের পার্টি সহযোগী সংগঠন, জাকের পার্টি ডোনার কাউন্সিল, রব্বুল আলামিন এই আয় আল্লাহ মাদারীপুর জেলা জাকের পার্টি, জাকের পার্টি যুব ফ্রন্ট, ছাত্র ফ্রন্ট সহ সকল সহযোগী সংগঠন, আল্লাহ শিবচর উপজেলা জাকের পার্টি, রব্বুল আলামিন জাকের পার্টি যুব ফ্রন্ট, যুব ফ্রন্টের সভাপতি আমার ফারুক ভাই, আল্লাহ তাআলার নেতৃত্বে এই উপজেলার প্রতিটি ঘরে ঘরে গোলাপ ফুলের দাওয়াত, সত্যের দাওয়াত দয়া করে তুমি পৌঁছায়া দাও। আমার রব্বুল আলামিন উরুস শরীফের যে খেদমতের টার্গেট দেওয়া হয়েছে, আল্লাহ সেই মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ 2024-এ প্রাণ ভরে রব্বুল আলামিন খেদমত করার তৌফিক দয়া করে তুমি দান করে দাও। এই খেদমতের বদৌলতে বর্তমান জমানার আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, সমস্ত গজব থেকে আমার জাকের ভাই বোনদের তোমার কুওয়াতের কিল্লা হেফাজতে দয়া করে তুমি রেখে দাও। রব্বুল আলামিন ছাত্র ফ্রন্টের সভাপতি ফাহিম মাতাব্বরের মা অসুস্থ, দোয়া চেয়েছে, আল্লাহ তুমি দয়া করে তার মাকে সুস্থ রেখে দীর্ঘ হায়াতে তাইয়্যিবা দান করে দাও। পর্দার মা বোন যারা হাত তুললো, আবেদা জাহেদা তাহেরা হিসাবে দয়া করে তুমি তাদের কবুল করে নাও। আজকের জলসা, আজকের মিশন দয়া করে কবুল করে নাও। কেবলাজান হুজুর বলতো, বাবা, মহাপবিত্র বিশ্ব উরুস শরীফের মিশন যেখানে যায়, রহমতের ডালা নিয়ে যায়, ওই এলাকায় তোমার রহমত বর্ষিত হয়। আল্লাহ তুমি দয়া করে তোমার আসমানি রহমত দিয়া এ এলাকা দয়া করে তুমি পরিপূর্ণ করে দাও। আল্লাহ আজকের মাহফিল কবুল করে নাও, তাবারক দয়া করে বরকতময় বানিয়ে দাও। যেই যেভাবে খেদমত করলো, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে, অনেক প্রবাসী ভাইয়েরা, কেউ লিবিয়ায়, কেউ ইটালি, আবার কেউ লিবিয়া থেকে ইটালি যাওয়ার পথে নদীতে, সাগরে তারা জীবনের রিস্ক নিয়ে তারা চলছে। আল্লাহ, তুমি দয়া করে আমার ভাইদেরকে তোমার রহমতের হাতে হেফাজত করো।
আমার ভাইদের রুজি রোজগারে দয়া করে বরকত দাও। আবার যখন সময় হবে সুস্থভাবে সফলভাবে মায়ের কোলে তাদের তুমি দয়া করে ফিরাইয়া দিও। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।